কত ওটা? কত?
এটা পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
হ্যাঁ দেখান,
দেখি, এই যে দেখেন বডিটা দেখান, পিছনের বডিটা দেখান, এই যে একদম পাথর বডি।
হ্যাঁ এই যে দেখেন, এই যে ছত্রিশ টাকা টাইলস যে দেখতে চাইছিল, এটা একটা ছত্রিশ টাকা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো ছত্রিশ টাকা দেখেন। হ্যাঁ
এই মাল অ্যাভেলেবেল স্টকে, এটা অ্যাভেলেবেল, এইটা অ্যাভেলেবেল।
হ্যাঁ,
বাঙ্গা গ্লাস বর্তমানে সবচেয়ে হিট মাল, এটা নতুন আসছে, একেবারেই নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন আসছে একদম একের একের।
কেউ যদি নিতে চায়, হ্যাঁ হ্যাঁ, এটা Bright সিরামিক্সের পঁচানব্বই টাকা, এটা যে নিতে চাইবে।
এই যে দেখেন একদম একের Bright সিরামিক। হ্যাঁ, পঁচানব্বই টাকা,
এগুলো হচ্ছে দুশো ষাট টাকা বর্গ ফুট, এগুলো চাইনিজ।
দুশো ষাট টাকা। দেশি না বিদেশি?
এটা থিকনেস আঠারো মিলি, থিকনেসটা একটু দেখেন, আঠারো মিলি, আঠারো মিলি থিকনেস, এবং এটার উপরে ক্রিস্টাল লেয়ার আছে টু মিলি।
এই যে দেখেন আঠারো মিলি, এই যে দেখেন থিকনেস। আচ্ছা, ষোলো ষোলো কম দামি প্রোডাক্ট কোনগুলো?
কম দামি প্রোডাক্টগুলো হচ্ছে এই যে এই পাশে আছে, এগুলো আছে, এটা আছে সত্তর টাকা, এটা আছে Bright সিরামিক্সের সত্তর টাকা, এগুলো সত্তর টাকা, এই যে এটা পঁয়ষট্টি টাকা।
এই যে সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। নতুন বছরের নতুন টাইলসের সন্ধান নিয়ে আজকে চলে আসছি আপনাদের সামনে। এই মুহূর্তে আমি চলে আসছি এন এস এন টাইলসের শোরুমে। আজকে আমাদের সাথে আছে সুজিত দাদা। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
আছি, অনেকদিন পরে আপনার শোরুমে আসলাম।
জি জি,
তো আজকে কোন কোন ব্র্যান্ডের টাইলসগুলো দেখাবেন?
আজকে দেখাচ্ছে ভ্যারাইটিস ব্র্যান্ডের, এখানে RAK থাকবে, Great Wall থাকবে, Mir থাকবে, DBL থাকবে, Bright থাকবে, মোনালিসা থাকবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
তো দেখাচ্ছি প্রথমে ছোট সাইজের টাইলস দিয়ে শুরু করবো, আট বারো দিয়ে শুরু করব।
প্রথমে আট বারো দিয়ে।
হ্যাঁ আট বারো এই যে টাইলসগুলো আছে, এটা এক্স মোনালিসা সিরামিক্সের, এটা বাথরুম এবং কিচেন দুইটা সেট আপে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এরপরে যেটা আছে এটা সাফায়ার সিরামিক্সের, এখানেও বাথরুম কিচেন সেট আপ আছে।
হ্যাঁ,
এরপরে যেটা আছে মোনালিসা সিরামিক্সের, এটাও বাথরুম কিচেন সেট আপ আছে।
আচ্ছা,
এরপরে যেটা আছে সাফায়ার সিরামিক্স, এটাও সাফায়ার সিরামিক্স।
হ্যাঁ,
এগুলো বাথরুমে এখন যে টাইলসগুলো দেখাচ্ছে প্রত্যেকটাই বাথরুম এবং কিচেন সেট আপ আছে।
বাথরুমের। আচ্ছা দাদা, কত থেকে কত টাকার মধ্যে পাবে এগুলা?
এই টাইলসগুলো মিনিমাম আছে ছত্রিশ টাকা, ম্যাক্সিমাম আছে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, তো এইখানে ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে পাবেন। ছত্রিশ টাকার কোনগুলো আছে দাদা?
ছত্রিশ টাকা দেখাচ্ছি আমি, আসবে ধাপে ধাপে।
একটু দেখবো পরে। হ্যাঁ,
এগুলো এই টাইলস এখন যেগুলো দেখাচ্ছে এগুলি হচ্ছে চল্লিশ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশ আটত্রিশ থেকে চল্লিশ এগুলো।
চল্লিশ, আটত্রিশ থেকে চল্লিশ। ওকে,
এই যে এটাও, এটা হচ্ছে ডাবল ডেকোরের বাথরুম সেট আপ, এটা বাথরুম কিচেন সেট আপ।
আচ্ছা, হ্যাঁ,
এই মালটা একেবারে সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, আর পর্যাপ্ত পরিমাণে বর্তমানে আমাদের গোডাউনে স্টকও আছে এবং এটা মোটামুটি হিট মাল।
এইটা স্টকে আছে। আচ্ছা আচ্ছা, স্টকে তো গোডাউনে আছে। ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কেমনে পাঠাইবেন দাদা?
ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম হচ্ছে দুইটা, একটা হচ্ছে যদি কোয়ান্টিটি পরিমাণ হয়, একটা গাড়ি হয় তাহলে গাড়ি যাবে, আর যদি গাড়ি না হয় ট্রান্সপোর্টে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তো কোয়ান্টিটি বেশি হইলে একটা গাড়ি যাবে, সেই গাড়ি কি ফ্রি অফ কস্টে পৌঁছায় দিবেন?
না না না, গাড়ি ফ্রি অফ কস্টে দেওয়া যায় না, এটা ফ্রি অফ কস্টে দেওয়ারও কিছু সিস্টেম আছে, যদি ওই শর্তগুলি পূরণ হয় তাহলে ফ্রি অফ কস্টে যাবে।
হ্যাঁ, আচ্ছা, অনেক কোম্পানিতে অনেক দোকানদাররা তো ফ্রি অফ কস্টে পাঠিয়ে দেয় যে ভাই।
যেমন হ্যাঁ ফ্রি অফ কস্টে দেওয়া যাবে, সেক্ষেত্রে কোয়ান্টিটি শর্ত পূরণ করতে হবে।
আচ্ছা, ওকে, তারপরে কোনটা দেখবো দাদা?
এরপরে যেটা আছে, এটা এই প্রোডাক্টটা সম্পূর্ণ নতুন, এই প্রথম প্রোডাকশনের মাল বা প্রথমেই উঠছে, এটা এই সপ্তাহে আসছে এই প্রোডাক্টটা, চমৎকার একটা প্রোডাক্ট, ডাবল ডেকো সেট আপ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দারুণ। এই যে দেখেন, এই যে পানি পানি একটা শেড আছে দেখছেন, এটা
হ্যাঁ এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার Bright সিরামিক্সেরই, এগুলো চল্লিশ টাকা।
আচ্ছা,
এই যে ছত্রিশ টাকা টাইলস যে দেখতে চাইছিল, এটা একটা ছত্রিশ টাকা পড়ে, ছত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো ছত্রিশ টাকা, দেখেন এই যে ছত্রিশ টাকা।
হ্যাঁ, এগুলো আবার চল্লিশ টাকা Mir সিরামিক্সের।
হ্যাঁ
আর Bright সিরামিক্সের যে এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো আটত্রিশ টাকা করে, এবং এই প্রোডাক্টগুলি নতুন।
জি জি, এই যে দারুণ দেখেন, এই যে মনে হচ্ছে কি যে পানির ফোঁটা, ভাই দারুণ। এগুলো পাঁচ নাকি?
পাঁচ পাঁচ এগুলো আটত্রিশ টাকা করে এবং প্রত্যেকটা টাইলসই অ্যাভেলেবেল আছে আমাদের বর্তমানে।
পাঁচ, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দারুণ।
এরপরে যেটা আছে এক্স আলেকজান্ডার, এরপরে যেটা আছে Mir সিরামিক্স, এরপরে আছে হচ্ছে গিয়ে আপনার ফুয়াং সিরামিক্স, এরপরে Bright সিরামিক্স, এরপরে আছে এক্স আলেকজান্ডার, এরপরে আছে Mir সিরামিক্স কিচেন সেট আপ, এরপরে এটা যেটা আছে ফুয়াং সিরামিক্সের ডাবল সেট আপ, বাথরুম এবং কিচেন সেট আপ আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে যেটা আছে এক্স আলেকজান্ডারের, এরপরে যেটা আছে সাপায়ার সিরামিক্স, এরপরে আছে এক্স মোনালিসা সিরামিক্স, এরপরে আছে ফ্রেশ সিরামিক্স, এরপরে আছে সাপায়ার, Bright, সাপায়ার, সাপায়ার, ফুয়াং, এরপরে আছে সাপায়ারের, এটা আছে অরার আকিজের, অরা আকিজের এগুলো প্রাইস একটু বেশি, এগুলো বিয়াল্লিশ টাকা করে, বিয়াল্লিশ টাকা করে।
হুম হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ওরা আকিজ কত? এটা বিয়াল্লিশ টাকা। হ্যাঁ
এই এটা যেটা আছে ফুয়াংয়ের, এটা আটত্রিশ টাকা।
হ্যাঁ,
এরপরে যেগুলো আছে এটা আরেকের, আরেকের গুলো চল্লিশ টাকা। আর এই যে পাঁচ বা স্টোন বডি রাস্টিক টাইপের যে টাইলসগুলো আছে এগুলো বিয়াল্লিশ টাকা করে পড়বে।
রাস্টিক টাইপের। আচ্ছা আচ্ছা,
এই ফুয়াংয়ের এই যে টাইলসটা নতুন আসছে সাদা, বিশেষ করে হোয়াইট লাভার যারা তাদের জন্য একটা চমৎকার কালেকশন।
হ্যাঁ, হুম হুম, রাইট,
এটা হচ্ছে ছত্রিশ টাকা করে রাখতে, ছত্রিশ টাকা করে।
ছত্রিশ টাকায়, এইটাও ছত্রিশ টাকায় নিতে পারবেন। দেখেন এই যে,
এরপরে যেটা আছে Tushar এর চমৎকার কালেকশন, এগুলো বিয়াল্লিশ টাকা, এগুলো বিয়াল্লিশ টাকা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে, হ্যাঁ, আচ্ছা,
এরপরে যা দেখাচ্ছি আমি বারো চব্বিশ ওয়াল টাইলস দেখাবো, বারো চব্বিশ ওয়াল টাইলসগুলো। হ্যাঁ, এটা Bright সিরামিক্সের, Bright সিরামিক্সের এটা প্রাইস অবশ্য একটু কম আছে, এটা seventy eight, seventy eight আটাত্তর টাকা।
seventy eight, হ্যাঁ
এরপরে যেটা আছে DBL সিরামিক্স, এগুলো পঁচাশি টাকা এভারেজ।
হ্যাঁ, এইটা,
এরপরে যেটা আছে Great Wall সিরামিক্স, এটাও পঁচাশি টাকা এভারেজ।
হুম হুম, আচ্ছা,
এরপরে যেটা আছে RAK সিরামিক্সের, এগুলোর প্রাইস বেশি, এগুলো এভারেজ রেট রাখা যাবে তিরানব্বই টাকা, তিরানব্বই টাকা।
হ্যাঁ, তিরানব্বই টাকা,
এরপরে প্লেট সিরামিক্স যেটা, এটা আটাত্তর টাকা।
হ্যাঁ
এরপরে যেটা আছে DBL সিরামিক্স, এটা পঁচাশি, Great Wall সিরামিক্স পঁচাশি, RAK সিরামিক্সের গুলো তিরানব্বই, এটা তিরানব্বই।
হ্যাঁ, ওকে, তিরানব্বই, হ্যাঁ
এরপরে যে কিচেন সেট আপটা আছে, এটা স্পেশাল কিচেন, এটা তিরানব্বই টাকা এভারেজ রেট, এভারেজ জি।
হ্যাঁ, আচ্ছা, এভারেজ, হ্যাঁ
আর এই যে যে টাইলসটা আছে ম্যাট বাথরুম, এগুলো হচ্ছে স্টোন বডি টাইলস।
হ্যাঁ, ম্যাট, হ্যাঁ, আচ্ছা,
এই টাইলসটাই ওয়ালে ইউজ করবো, আবার এই টাইলসটাই ফ্লোরে ইউজ করবে।
ওকে,
কেউ যদি মনে করে বাথরুম করার জন্য লাইট ম্যাচিং ফ্লোর করবে, তাহলে লাইটটা ফ্লোরে দেবে, আর যদি ডিপ ম্যাচিং ফ্লোর করবে তাহলে ডিপটা ফ্লোরে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি, হ্যাঁ, হুম,
এই যে এই টাইলসটা, এটাও হচ্ছে স্টোন বডি। এই টাইলসগুলো এভারেজে চুরানব্বই টাকা রাখা যাবে, চুরানব্বই টাকা জি।
চুরানব্বই,
এরপরে যেটা আছে প্রেস সিরামিক্স বাথরুম এবং কিচেন সেট আপ, এটা রাখা যাবে আটাত্তর টাকা।
হ্যাঁ
এরপরে যেটা আছে মার্কোপোলো সিরামিক্সের বাথরুম এবং কিচেন সেট আপ, এটা আটাত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা
এগুলো যেগুলো আছে স্টোন বডি Mir সিরামিক্সের, এগুলো হচ্ছে আটানব্বই টাকা, ওয়াল এবং ফ্লোরে ব্যবহার করা যাবে।
আচ্ছা, হ্যাঁ
আর এটা যেটা আছে Mir সিরামিক্সের, এটা সিরামিক্স, এটা হচ্ছে রাখা যাবে আশি টাকা, আশি টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এরপরে যেটা আছে এটা হচ্ছে একটা hit collection stone body Mir সিরামিক্সের, এগুলো আটানব্বই টাকা করে।
ওকে,
এরপরে যেটা আছে Great Wall সিরামিক্সের এই দুইটা, এগুলো পড়বে পঁচাশি টাকা পড়বে, পঁচাশি টাকা।
হুম, পঁচাশি টাকা।
আর Mir সিরামিক্সের এই যে প্রোডাক্টগুলো যেগুলো, এই প্রোডাক্টগুলো সব আশি টাকা ফুট, আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আশি টাকা।
আর স্পেশালি একটা হচ্ছে যে এই যে এই টাইলসটা, এটা হচ্ছে RAK সিরামিক্সের।
হ্যাঁ হ্যাঁ,
এই টাইলসটা যদি বর্তমানে আমাদের কাছ থেকে কেউ কালেকশন করে, শুধু এইটাই, এই ডিপ টাইলসটা, এটা পঁচাত্তর টাকা ফুট রাখতে পারবে।
আচ্ছা, হুম, ওকে। দাদা, আপনার এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমার ঠিকানাটা হচ্ছে ঘাটারচর চৌরাস্তা, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, হ্যাঁ,
ঢাকার যে কোনো প্রান্ত থেকে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর চৌরাস্তা এসে ফোন করলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা। তো সবচেয়ে বড় একটা শোরুম হচ্ছে মানে এনএসএন। আমি একটু টোটালটা দেখাই। বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হচ্ছে এনএসএন। তো দাদা আর কি দেখাবেন এরপরে?
এরপরে আমি যেটা দেখাবো আছে হচ্ছে চব্বিশ চব্বিশ টাইলস, মাঝখানে দিচ্ছি চব্বিশশো।
হ্যাঁ,
এটা হচ্ছে ফ্লোর সিনারি, এটা রেডিয়াম ফ্লোর সিনারি, এটা ছয় হাজার পাঁচশো টাকা এক সেটের দাম।
এটা একটা ফ্লোর সিনারি। আচ্ছা
এটার যেটা থ্রি হয় গ্লাস সিনারি, ওগুলো নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এখানে যে চব্বিশ চব্বিশ টাইলস আছে, এটা DBL সিরামিক্স, এগুলো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, ওকে,
এটা হলো এক্সমোনালিসা সিরামিক্স, এগুলো বিরানব্বই টাকা।
হুম,
এটা হচ্ছে চব্বিশ চব্বিশ হোমোজেনিয়াস ফ্লোর টাইলস ব্রাইটের, এই টাইলসটা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল এবং অফার প্রাইস চলছে, এটা পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত ওটা? কত? পঁচাত্তর টাকা।
হ্যাঁ দেখেন,
দেখি, এই যে দেখেন বডিটা দেখান, পিছনের বডিটা দেখান।
হ্যাঁ এই যে দেখেন
এই যে একদম পাথর বডি। মাত্র কত দাদা?
স্টোন বডি, ও পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা বর্তমানে অফার চলছে, এটা অফার।
পঁচাত্তর টাকায়। পঁচাত্তর টাকায় অফার চলছে।
হ্যাঁ হ্যাঁ না ওইভাবে ফালে এটা শোরুম উঁচা নিচা।
ফালায় দেন একটু দাদা, ফালায় দেন, দেখে একটু দেখায়। এই যে দেখেন, মাত্র পঁচাত্তর টাকায় হোমোজিনিয়াস। ওকে, এরপরে কোনটা দাদা?
জি। এরপরে আছে DBL, DBL এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা করে।
হ্যাঁ,
আর যেটা Bright সিরামিক্সের আছে, Bright সিরামিক্সেরগুলো এগুলো পঁচানব্বই টাকা করে।
আচ্ছা, হ্যাঁ,
এই মাল অ্যাভেলেবেল স্টকে, এটা অ্যাভেলেবেল, এইটা অ্যাভেলেবেল।
আচ্ছা, হ্যাঁ,
বাঙ্গা গ্লাস বর্তমানে সবচেয়ে হিট মাল এটা, এটা মাসে অন্তত দুই গাড়ি মাল বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙা গ্লাস, তাই নাকি?
হ্যাঁ,
আর এই যে উপরে এই যে যে এটা, হ্যাঁ,
এটা ইংজেট ব্রাইটের এই, তবে এটা সবচেয়ে বেশি রানিং। আর এই দুইটা প্রোডাক্ট হচ্ছে সবচেয়ে বেশি রানিং।
এই দুইটা হচ্ছে সবচেয়ে বেশি রানিং,
তবে এই তিনটা প্রোডাক্টে এখন আমাদের গোডাউনে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে, মানে চাহিদা মাত্র সাথে সাথে দেওয়া যাবে।
হ্যাঁ অ্যাভেলেবেল, চাইবা মাত্র সাথে সাথে ডেলিভারি হবে।
আচ্ছা, ওকে, Great Wall-এর, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নব্বই টাকা, হ্যাঁ, পঁচানব্বই, হ্যাঁ, হুম,
এটা হচ্ছে Great Wall সিরামিক্সের, Great Wall-এর এগুলো হচ্ছে ছিয়ানব্বই টাকা। এটা Tushar সিরামিক্সের, এগুলো রাখা যাবে নব্বই টাকা করে। এটা ব্রাইটের, এটা পঁচানব্বই। এটা Great Wall সিরামিক্স, এটা ছিয়ানব্বই। এটা হচ্ছে সাপায়ের সিরামিক্সের, এগুলো নব্বই টাকা।
এইটা সুন্দর দাদা। নিচের এই যে ফুল আলা, এটা মালটা একটু বাইর করেন তো দেখি।
এই ফুলটা নতুন আসছে, একেবারে নতুন, কেউ যদি নিতে চায়, হ্যাঁ হ্যাঁ এটা Bright সিরামিক্সের পঁচানব্বই টাকা, এটা যে নিতে চাইবে।
নতুন আসছে একদম, একের একের। এই যে দেখেন একদম একের, Bright সিরামিক, হ্যাঁ, পঁচানব্বই টাকা।